আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্গ, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলি নিয়ে যাবে তোরা বাড়ি রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়ে তোরি কাফন পরাইবে রে। আজ মোর চঞ্চল রে, গোসল করাইয়া তোরে কাফন পরাইবে, কাফন পরাইয়া তোরে তাপন করিবে রে। আজ মোর চঞ্চল রে। সবাই কাঁদবে কিন্তু সঙ্গে কেউ যাবেন না। মা কাঁদিবে বেটার বেটা, মা কাঁদিবে বেটার বেটা, বগিন কাঁদিবে ভাই, প্রাণের বিবি সেও তো কাঁদিবে আর তো কে নাই রে। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। মুসলমান কখন মৃত্যু হয়ে যাবে, আপনার আবার যখন মৃত্যুর ঘোষণা হয়ে যাবে, মসজিদে যখন এলান হয়ে যাবে, এ মুসলমান সবাই দেখতে আসবে, আত্মীয় স্বজনরা চোখের পানি ফেলবে, কিন্তু সঙ্গে কেউ যাবেন না। কবর খুঁড়নেওয়ালা কবর খুঁড়তে চলে যাবে, কাফন আননেওয়ালা বাজারে কাফন আনতে চলে যাবে, খাটিয়ানি চলে আসবে, জন্মের মতন গোসল দিয়ে আপনাকে আমাকে খাটিয়া করে ওই জানাজা গায়ে নিয়ে চলে যাবে। চার তাকবীরের সহিত জানাজার নামাজটা পড়িয়ে দিয়ে এ মুসলমান যখন ওই কবরে রেখে দিয়ে তিন মুষ্টি মাটি দিয়ে সবাই ফিরবে গো মুসলমান, আপনার আমার ওই কবরেতে মুনকার নাকির আসবে, তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো, মা দিনুকা, তোমার নবী কে ছিল, মা তোমার ধর্ম কে ছিল বলো, মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। এই তিনটা প্রশ্ন যদি আপনি আমি উত্তর দিয়ে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা আল্লাহর কাছে যাবে, আল্লাহ খুশি হয়ে বলবে যাও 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 যাও, জান্নাতের জায়গা বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত জান্নাতের জায়গা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, কবরে তিনটা প্রশ্ন হবে, মান রাব্বুকা, যদি বলেন লা আদরি, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল লা আদরি, জানেন না, মা দিনুকা, তোমার ধর্ম কে ছিল জানেন না, লা আদরি, জানেন না। মুসলমান সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে আল্লাহ তিনটা প্রশ্ন করলাম, কিন্তু তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলো না। আল্লাহ বলবে ফেরেশতা দেরি করো না, জাহান্নামের গেট বানিয়ে দাও, আর দুর্গন্ধ সেখানকার তাপ ওই কবরে পৌঁছে দাও, আর কবরের সারাটা জীবন গুনাহ, সারাটা জীবন কষ্টের সঙ্গে সেখানে থাকবে, জাহান্নামের বিছানা বিছিয়ে দিবে, জাহান্নামের পোশাক পরিয়ে দিবে, এমন এক সাপ নিযুক্ত করে দিবে, তা একবার দংশন করবে, সত্তর গাছ মাটির নিচে চলে যাবে, আবার উঠাবে, এইভাবে কিয়ামত পর্যন্ত অসুস্থ থাকবে এই মুসলমান। তাই আপনাদেরকে বলবো, দুনিয়ার এই জীবনকে বাঁচিয়ে থাকতে থাকতে আল্লাহ ওয়ালারা আর চারজন ব্যক্তি হঠাৎ করে বলুন ইনশাআল্লাহ যে তিরিশ জনকে আপনি বলেছেন আমরা পূরণ করব, শেষ দোয়াটা করে দিব আল্লাহ বলা। তাই এক এক করে চারজন তাড়াতাড়ি বলুন, বেটাকে দিলেন, বেটিকে দিলেন। দুনিয়াতে বাপের সাথে বেটা কথা বলে না, বেটি কথা বলে না মায়ের সাথে। এ মুসলমান লাখ লাখ টাকা দিয়ে তাদের বিবাহ দিলেন, বেটির বিবাহ দিলেন। এ মুসলমান আপনার জন্য দোয়া করতেও পারে না করতে পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়ে যাবে, নামাজ হবে, ওই মসজিদটি কবরে নাকি পৌঁছে যাবে। তা আল্লাহ ওয়ালা এই মসজিদের জন্য আর মাত্র চারজন এক হাজার করে টাকা, তাড়াতাড়ি বলুন, চটচট করে কে আছেন একবার বলি, বলুন আর কে আছেন চারজন, তাড়াতাড়ি বলুন, মনকে একবার জিজ্ঞেস করুন। আল্লাহ ওয়ালা আর চারজন ব্যক্তি নেই? নেই, আর চারজন নেই? তাহলে ছাব্বিশে থেকে যাবে না চারজন হবে? মায়েদের ভিতরে আর কেউ নাই? আপনাদের তো সব সুন্দর সুন্দর বাড়ি মাশাআল্লাহ, একটা হাজার টাকা মসজিদকে এক এক করে চারজন ব্যক্তি আর হবে না? আর একজন যদি বলি যে ইনশাআল্লাহ চারজন আমি চার হাজার আমি একাই দিয়ে দেবো, এরকম যদি একজন থাকে তা আল্লাহ আল্লাহ আমি তার জন্য খাস করে দোয়া করবো। আল্লাহ আল্লাহ। কেউ বলতে পারবেন? কেউ বলা যাবে? আর একজন বলা যাবে ইনশাআল্লাহ এক এক করে চারজন ব্যক্তি? আর বলা যাবে না? নাই, আর দান শেষ, টাকা শেষ, আমিও শেষ। আল্লাহওয়ালা। তাহলে আর চারজন যদি না হয় আর জীবনেও এখানে দাওয়াত নেবো না। কি বললেন? আর আসবোই না। আর মা বোনরা মনে মনে ভাবছে যে টাকা যে আদায় করবে আর আর তাকে আর কোনোদিন নিয়ে আসবো না। কজন? কটা? একজনই চার হাজার। জোরে বলো নারায়ে তাকবীর। এই এক হাজারের আওয়াজ হলো, হ্যাঁ এক হাজারের আওয়াজ হলো, ক হাজার আওয়াজ হতে হবে? চার হাজারের আওয়াজ। জোরে বলো নারায়ে তাকবীর।
কি নাম আছে ওনার? আরো পারবে, আরো দেবে। কোনটা গো ডনটা কোনটা? ওরে বাবা, তাই তো গো। আহ ক হাজার? আবার কালকে দিবে। সুবহানাল্লাহ। তাই পূর্ণ করে দিল। আর আজানটা আমি শোনাবো, এটা শোনার জন্য বলি হে। তাহলে আরে এক হাজার টাকা দিবে বলুন তো? একত্রিশ করবো। এই দেখেন একটা, এ বসি থেকে দেয় না গো, এ নাম কইতে মানা করলো কে গো, কি নাম গো ওটা? হ্যাঁ, রাজ্জাক আলী। তো একত্রিশ, একত্রিশ মানে বত্রিশটা হবে। আর একটা বলুন তো, আর একজন বলবে তবে বলবো আজানটা, নাহলে বাড়ি চলে যাবো। আর একজন বলা যাবে না? আর আজান শুনবে বলবেন না আর কেউ? আজানের মানে সহ বলবো, বলবেন আজানের মানে সহ বলবো ইনশাল্লাহ। আর একজন বলার, এই দেখেন এক হাজার বত্রিশটা হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ, জোরসে বলুন আলহামদুলিল্লাহ। এ কোনটা রোডের দোকানদার এইটা? বাপরে, রডের দোকানদার গো, সুবহানাল্লাহ। এই আপনি কত দেবেন বলেন? আজকে শুরু করলেন, কালকে শেষ করবেন দশ হাজার দিই। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক। যদি আজকে টাইম আমারই দোষ, আমি দোষী লোক, আজকে আসতে পারিনি। আজকে আজকে যে প্রথমে আসতাম আমার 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 এটা প্রথমেই থাকতো নাকি? তো যাই হোক, আপনাদের এই সহযোগিতা ভালোবাসা, প্রথম দিনে এতটা লোক কিন্তু দুই দিনের জলসায় হয় না। কি বললেন? এত লোক থাকে না। এ এই পন্থা আছে না নাই? জোরে বলুন। কিন্তু এখানকার মানুষ যে এত মহব্বত ভালোবাসা, আপনাদের এলাকাতে আমি প্রথম জলসা করলাম। আল্লাহ যদি আবারও কখনো কোনো দিন নিয়ে আসেন ইনশাল্লাহ, আমিও আর দূরে পারে জলসা নেব না, কান ধরে বলছি, বুঝতে পারেন কি না? কারণ অত দূর জলসা নেব না গো। আমি বলেছিলাম যে এই বাপে করবো না। সুবহান আল্লাহ। এই বারো তারিখে আবার আছে শিলচর, ওদেরকে বলে টাকা পাঠাও, আমার মতো করে আমি টিকিট বানাবো, তোমাদের মতো টিকিট বানাম নেবো না। আমার ভাই এইভাবে চব্বিশ পরগনা, এইভাবে আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে আমি এবার টাইম বেঁধে নিয়েছি, টাইমে যাব টাইমে আসবো। সুবহান আল্লাহ। তাইলে হয়ে গেল কটা? জোরে বলুন, জোরে বলুন, কটা হলো? বত্রিশ। তাহলে আজানটা এবার শোনাইতেই হলো নাকি? তাহলে যার পকেটে একশো টাকা আছে, কেউ দেন তো একশো টাকা? কে দিবেন একশো টাকা? তাড়াতাড়ি দেন তো, দেন একশো টাকা দেন তাড়াতাড়ি। এই দেখেন একশো টাকা বের করে দিয়েছে। সুবহান আল্লাহ বলুন, জলসে বলুন সুবহান আল্লাহ।